আমাদের ফোনে প্রতিনিয়ত অসংখ্য কল আসে, অনেকগুলো গুরুত্বপূর্ণ, আবার কিছু নাম্বার আছে যেগুলো আপনার মিষ্টি মিষ্টি কথা বলে ফাঁদে পালানোর চেষ্টা করে। সো ওরকম নাম্বারে আপনি কীভাবে সহজে ট্র্যাক করবেন? যদি অপরিচিত নাম্বার দিয়ে ফোনও আসে তাহলে ওই ব্যক্তির নাম এবং ছবি সহ আপনার অ্যাপসের ভিতরে চলে আসবে। তো এই অ্যাপসটা কোথায় পাবেন? তো প্লে স্টোরে চলে যাবেন।
আপনারা প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে সার্চ দেবেন Eyecon, Eyecon সার্চ দেওয়ার পরে এই যে অ্যাপসটা আসছে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে রাখছিলাম। তো ডাউনলোড করার পর ডাউনলোড হয়ে গেলে পরে ওপেন দেবেন। ওপেন দেওয়ার একটু সময় নেই। তো অ্যাপসটা ওপেন করার পর এরকম আসবে। সো আপনি এই স্কিপতে ক্লিক দিবেন। তো অ্যাপসটা কাজ কি মূলত বলতেছি, ভিতরে যাই। স্কিপ আসার পরে এরকম আসবে গেট স্টার্ট, এটাতে ক্লিক দিয়ে আপনার নাম্বার দিয়ে এবং জিমেল দিয়ে ভেরিফিকেশন কোড দিয়ে আপনি অ্যাপসটা ওকে করে নেবেন। নেওয়ার পর আপনি অ্যাপসের ভিতরে ঢুকবেন, আপনার জিমেলটা দিবেন। জিমেল দেওয়ার পরে যে এই জায়গায় আপনার নাম্বারটা দিয়ে this is me এটাতে ক্লিক দিবেন, তাহলে আপনার এই অ্যাপসের অ্যাকাউন্টটা খুলে যাবে। তো খোলার সাথে সাথে আমার এই ফোনে যদি অপরিচিত কোনো নাম্বার থেকে থাকে, হ্যাঁ, আপনার এই জায়গায় শো করবে, প্লাস হলো আপনার ছবি সহ শো করবে, এই জায়গায় ছবি সহ শো করবে। তো আপনি একটা নাম্বার কীভাবে চার্জ দিবেন, অপরিচিত নাম্বার কীভাবে চার্জ দিবেন এবং ট্র্যাক করবেন, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে লেখা আছে আইডেন্টিফাই এ নাম্বার, তো আপনি যে নাম্বারটা ট্র্যাক করবেন এই নাম্বারটা এই জায়গায় লিখবেন। তো আমি একটা নাম্বার লিখলাম, দিয়ে এই যে চার্জ দেই, দেখা যাক কী উত্তর দেয়। দেখুন খুব সহজে উত্তর দিয়ে দিচ্ছে। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্লাস হলো আপনার এই যে ইনস্টাগ্রাম খোলা আছে, আপাতত ফেসবুকটা নাই। তো এবার খুব সহজে আপনি এই অ্যাপসে যে কোনো অপরিচিত নাম্বার ট্র্যাক করতে পারবেন। অ্যাপসটা ওপেন রাখার পর পর তখন যদি অপরিচিত নাম্বারতে ফোন আসে তাহলে আপনার ওই ব্যক্তির ছবি এবং নাম সহ অটোমেটিক আপনার অ্যাপস চলে আসবে। আপনি সহজে শনাক্ত করতে পারবেন যে কোন ব্যক্তি ফোন দিছে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।